ভালো লাগতেছে না? চলো চলো।
আজ হচ্ছে গণেশ চতুর্থী। তবে গণেশ চতুর্থী উপলক্ষে আমরা বেরোইনি, বেরিয়েছি আমরা আমাদের কাজে। যাব হচ্ছে আমার চোখের পাওয়ার চেঞ্জ হয়েছে সেটাকে দেখাতে, আর চশমার অর্ডার দিব, আমার চশমা ভেঙে গেছে আগেরটা। তো যাই হোক, আজকের দিনটা ভালো, গণেশ চতুর্থী বেরিয়ে পড়লাম। কিন্তু বাড়ির থেকে বেরোনোর আগে একটু মানে একটু একটু টিপ টিপ বৃষ্টি, মানে হালকা বৃষ্টি ছিল, ভাবি না এত জোরে আসবে। যাই হোক, রেনকোট তো পরে নিয়েছি, কিন্তু মানে বাড়ির থেকে বেরিয়ে আধাও যেতে পারিনি, এত জোরে বৃষ্টি, মনটাই খারাপ হয়ে গেছে।
বৃষ্টিটা এসে না
মানে ভাবলাম যে না, আমাদের এখানে গণেশ পূজা হলে না পুরো দুর্গাপূজার মানে দুর্গাপূজার মতো লাগে। বাচ্চাদেরকে নিয়ে মারা বাবারা বেরোয়, বাচ্চারা খুব খুশি হয় দেখে, ওসব দেখেই মনটা ভালো লেগে যায়। তো চলে এসেছি আমরা এখানে লেন্স কার্টে, এখানে দেখাবো চোখ, তারপরে চশমাও বানাতে দেবো। তো আমার হয়ে গেছে চোখ দেখানো, এখন আমরা চশমার অর্ডার দিচ্ছি। তো আমার এই দুটো ফ্রেম পছন্দ হয়েছে, দুটো বলতে কি একটা ফ্রেম পছন্দ করেছি, তার সাথে আরেকটা ফ্রি, তো দুটোই নিয়ে নিলাম আমরা। অনেক সময় ভেঙে ভেঙে যায়, লাগবে। তো বেরিয়ে বেরোবো কি, বেরোতে গিয়ে দেখি আরও বৃষ্টি, মানে আরও জোরে নেমেছে। তো রাস্তাঘাটে জল হবে, তার জন্য আর এখানে ওয়েট করিনি, আমরা বেরিয়ে পড়েছি।
হুম, কারেন্ট চলে গেছে, আবার আমরা ঘুরে চলে আসলাম। বৃষ্টির জন্য আজকে লোকই নাই, নাহলে কি ভিড়। হ্যাঁ, তাও লোক। প্রসাদ, কি প্রসাদ? লাইন দেখি, চলো আগে। লাইন কি কম না বেশি? কম আছে, চলো আমরাও লাইনে দাঁড়াই গে। ফাইনালি লাইনে, প্রসাদের লাইনে। হ্যাঁ, এই
বন্ধুরা লাইনে তো দাঁড়িয়ে আছি, আর এদিকে বাসন্তী পোলাওয়ের গন্ধ মম করছে। প্রসাদের এক অপূর্ব মহিমা থাকে, বলে না ভোজনে মানে গন্ধে অর্ধভোজন হয়ে যায়, আমাদেরও তাই হলো। দেখো রংটা দেখো প্রসাদের।
আমি এতক্ষণ ভাবছিলাম যে মানে বক্সে হয়তো গান বাজছে, পরে দেখি না একজন ভদ্রলোক পাশে বাজাচ্ছেন। যখনই ওনাকে তুলতে যায় সেই মুহূর্তেই গান শেষ। দেখো এখানে নিজেকে আমি কি বলবো, লোভী না পাপী, সেটা তোমরা ডিসাইড করো। আগে প্রসাদ নিয়ে নিয়েছি, তারপরে ঠাকুরের দর্শন করছি। এই পুজো আমাদের সামনেরই পুজো আর খুবই সুন্দর হয়, কালীবাড়ির পুজো।
কি গন্ধ!
এই পুজোটা হচ্ছে আমাদের এখানে হায়াত হসপিটাল আছে, তার সামনে অটো স্ট্যান্ড। সেই অটো স্ট্যান্ডে ওনারাই মিলে পুজোটা করে। আর পুজোটাও সত্যি প্রত্যেক বছর খুব সুন্দর হয়। বন্ধুরা কিছু মনে করো না, প্রসাদ হচ্ছে আমার দুর্বলতা। এখানেও প্রসাদ দিচ্ছে, এখান থেকেও নিয়ে নিলাম। এখানে ছিল পোলাও পনির আলু দিয়ে, আর আগেরটা ছিল মটর পনির আলু আর বাসন্তী পোলাও। তবে হ্যাঁ, এই প্রসাদটা খুব মানে বেশি স্বাদ হয়েছে। প্রসাদ তো তুলনা হয় না, তাও বললাম। আবার আস্তে আস্তে আমাদের সামনের পুজোতে দেখলাম খিচুড়ি দিচ্ছে, কিন্তু এই যে জল দেখলেন আর যেতে পারিনি। আর এই পুজোটা হচ্ছে আমাদের একদম মানে পাড়ার পুজো বলা যায়, তবে পাড়ার সবাই করে না, আমাদের পাড়ারই একজন মানে ওনারা করে, সেটা নাকি একদম গলির সামনে মাথায়। তো এই পুজোটাও খুব সুন্দর হয়। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে, চলে এসেছি পাড়াতে।
আজকে Ganesh Chaturthi, বৃষ্টিটা পুরো একদম, হ্যাঁ নালে এই আজকের দিনে কত মারা বাচ্চাদেরকে সেজে গুজে নিয়ে আসে, কত ভালো লাগে, মনে কি পুরো দুর্গা পূজা না গো। এবার তো একদম বৃষ্টিটা একদম প্রথম দিনে নষ্ট করে দিল আনন্দ ফুর্তি। যাই হোক, চার দিন তো থাকবে আমাদের এখানে, কালকে যদি বৃষ্টি থাকে।